আমার পরাণ পাখি তুমি গো, করছ কত খেলা, আমার পরাণ পাখি তুমি গো, করছ কত খেলা। পশ্চিমে তাকাইয়া দেখো গো, দুই বাজায় তোর বেলা রে। ওরে পাখি কি নিয়া যাইবা তুমি রে, ওরে পাখি খালি হাতে যায় না রে। যেই দিন তুমি আসছ ববে গো, হেসেছিল সবে। যেই দিন তুমি আসছ ববে গো, হেসেছিল সবে। তোমায় বিদায় দিয়া আবার গো কাঁদিবে জোরে রে। ওরে পাখি খালি হাতে যায় না রে, ওরে পাখি কি নিয়া যাইবা তুমি রে। আমার পরাণ পাখি তুমি গো, করছ কত খেলা। পশ্চিমে তাকাইয়া দেখো গো, ডুইবা যায় তোর বেলা রে। ওরে পাখি খালি হাতে যায় না রে, ওরে পাখি কি নিয়া যাইবা তুমি রে। সংসার নামক বেড়া জালে গো, পয়রা মায়া ডোরে।
সংসার নামক বেড়া জালে গো, পয়রা মায়া ডোরে। সারা জীবন কাটল তোমার গো, থাইকা ঘুমের ঘরে রে। ওরে পাখি কি নিয়া যাইবা তুমি গো, ওরে পাখি খালি হাতে যায় না রে। আমার পরাণ পাখি তুমি গো, করছ কত খেলা, পশ্চিমে তাকাইয়া দেখো গো, দুই বাজায় তোর বেলা রে। ওরে পাখি খালি হাতে যায় না রে, ওরে পাখি খালি হাতে যায় না রে। কে পাঠাইল কি বা করতে গো, গিয়াছ বলিয়া। কে পাঠাইল কি বা করতে গো, গিয়াছ বলিয়া। আজরাইল পাঠায়া একদিন গো, নিবে গো তুলিয়া রে। ওরে পাখি কি নিয়া যাইবা তুমি রে, ওরে পাখি খালি হাতে যায় না রে। সময় থাকতে কাঁদো তুমি গো, সেজদাতে পড়িয়া। সময় থাকতে কাঁদো তুমি গো, সেজদাতে পড়িয়া।
দয়াল মাওলায় দিবে তোমায় গো জান্নাত বাসী কইরা রে। ওরে পাখি খালি হাতে যায় না রে, ওরে পাখি কি নিয়া যাইবা তুমি রে। আমার পরাণ পাখি তুমি গো, করছ কত খেলা। আমার পরাণ পাখি তুমি গো, করছ কত খেলা। পশ্চিমে তাকাইয়া দেখো রে, দুই বাজায় তোর বেলা রে। ওরে পাখি কি নিয়া যাইবা তুমি রে, ওরে পাখি খালি হাতে যায় না রে। কেউ করিবে মাইকে এলান, কেউ আনিবে কাফন সাবান। কেউ করিবে মাইকে এলান, কেউ আনিবে কাফন সাবান। কেউ বাবার করবে কবর খানি, মন জাননি এই পৃথিবী ছেড়ে যাবে তুমি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি, মন জাননি এই পৃথিবী ছেড়ে যাবে তুমি। বাড়ি গাড়ি করিয়া মায়ার জালে পড়িয়া, মাওলাকে ভুইলা রইলা কে মনে। বাড়ি গাড়ি করিয়া মায়ার জালে পড়িয়া, মাওলাকে ভুইলা রইলা কে মনে। মরণ কালে সাথী নাই, কবর গৃহে বাতি নাই।
মরণ কালে সাথী নাই, কবর গৃহে বাতি নাই, বুঝিবে না কখন দিন রজনী, মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি, মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি। অতি আপন বন্ধু যারা, কেউ দেবে না তোমায় সারা, একা একা যাইবা তুমি চলিয়া। অতি আপন বন্ধু যারা, কেউ দেবে না তোমায় সারা, একা একা যাইবা তুমি চলিয়া। গোরস্থানে নিবে যারা, তোমার প্রিয় স্বজন তারা, গোরস্থানে নিবে যারা, তোমার প্রিয় স্বজন তারা, কেউ কাঁদিবে ফেলে চোখের পানি, মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি, মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি। কবরেতে রাখিয়া সবাই আসবে চলিয়া, তোমার কথা ভুলে যাবে সকলে। কবরেতে রাখিয়া সবাই আসবে চলিয়া, তোমার কথা ভুলে যাবে সকলে। সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসের তো বিশ্বাস নাই, সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসের তো বিশ্বাস নাই, ডাক আসিলে কি করবে তখনই, মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি, মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি।
কেউ করিবে মাইকে এলান, কেউ আনিবে কাফন সাবান। কেউ করিবে মাইকে এলান, কেউ আনিবে কাফন সাবান। কেউ বাবার করবে কবর খানি মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি। আমায় সারিয়া পাখি যাবে উড়িয়া, আমায় সারিয়া পাখি যাবে উড়িয়া। কখন জানি খাঁচা ছেড়ে কখন জানি খাঁচা ছেড়ে উপারেতে যাবে চলিয়া। আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া। কেমন জানি পাখির ধরন, কেমন জানি হিয়া, কেমন জানি পাখির ধরন, কেমন জানি হিয়া। একবার গেলে আর কোনো দিন, একবার গেলে আর কোনো দিন আসবে না ফিরিয়া। আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া। কত যত্নে পোষলাম পাখি জনম ভরিয়া, কত যত্নে পোষলাম পাখি জনম ভরিয়া। যাইবার কালে নিষ্ঠুর পাখি যাইবার কালে নিষ্ঠুর পাখি যাবে না বলিয়া, আমায় সারিয়া পাখি যাবে উড়িয়া, আমায় সারিয়া পাখি যাবে উড়িয়া। দালান কোটা জমিদারি কি হবে তা দিয়া, দালান কোটা জমিদারি কি হবে তা দিয়া। মাটির দেহ ওই মাটিতে মাটির দেহ ওই মাটিতে যাবে যে মিশিয়া, আমায় সারিয়া পাখি যাবে উড়িয়া, আমায় সারিয়া পাখি যাবে উড়িয়া। ছেলে মেয়ে কাঁদবে আমার পাশেতে বসিয়া, ছেলে মেয়ে কাঁদবে আমার পাশেতে বসিয়া। জন্মের তরে আব্বাই যায় রে, জন্মের তরে আব্বাই যায় রে তিম বানাইয়া, আমায় সারিয়া পাখি যাবে উড়িয়া, আমায় সারিয়া পাখি যাবে উড়িয়া। পাড়া পড়শি কাঁদবে আমায় শেষ দেখা দেখিয়া, পাড়া পড়শি কাঁদবে আমায় শেষ দেখা দেখিয়া। কেউ বা আবার চাইবে ক্ষমা, কেউ বা আবার চাইবে ক্ষমা চোখের পানি ফেলিয়া। আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া। কখন জানি খাঁচা ছেড়ে কখন জানি খাঁচা ছেড়ে ওপারেতে যাবে চলিয়া। আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া।